দর্শক, এই মুহূর্তে কিন্তু রয়েছে আমরা সাকিবিয়ান একজনের সাথেই রয়েছে, কিন্তু উনি কিন্তু প্রতিটা মুহূর্তে কিন্তু সাকিবিয়ানের পাশেই দাঁড়ায়। আমরা টিএসসিতে একটা ঘটনা ঘটেছে দেখেছি, শাকিব খানের জুতা মারার একটা দেখেছি, তারপর সাংবাদিক ইলিয়াস আলী একটা ঘটনা দেখেছি যে ইলিয়াস আলীও শাকিব খানকে একটা পোস্ট দিয়ে কিন্তু শাকিব খানকে অনেকভাবে অপমান করেছে। তার সাথে প্রত্যেকটা মুহূর্তে কিন্তু শাকিব খানের সাথেই থাকে। আমরা কিন্তু কথা বলবো এখন উনার সাথে। ভাইয়া, আমরা রিসেন্টলি দেখেছি যে শাকিব খান একটা স্ট্যাটাস দিয়েছে 15 আগস্ট শেখ মুজিবুর নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছে, এটা নিয়ে কিন্তু পুরো বাংলাদেশ তুলপাল হয়ে যাচ্ছে। সেই জিনিসটা নিয়ে তো যে আপনি প্রতিবাদ করতে আসছেন, আপনি কি কি টাকা পয়সা দিয়েছে?
না, প্রথমে একটা কথা বলবো, দেখেন পৃথিবীতে তিনটা জিনিস আপনি কখনোই টাকার বিনিময়ে পাবেন না। নাম্বার ওয়ান সেটা সম্মান, সরি ইমান। আপনার ইমান কিন্তু টাকা দিয়ে আপনি কিনতে পারবেন না। আপনি যতই একাম পোকাম করেন, আপনি যদি মনে করেন কারো কাছে টাকা দিয়ে বলেন আপনি ইমানটা আমরা দেন, এটা কি আদৌ সম্ভব? সম্ভব না। আর দ্বিতীয়টা ভালোবাসা। আপনি ধরেন আমার কোটি কোটি টাকা আছে, ধরেন দেশে 18 কোটি মানুষের মধ্যে 18 কোটি মানুষকে আমার কবজা রাখা কি এটা সম্ভব? আমার এত টাকা কিন্তু হয় না গা। সো আমার কথা বাদ দেন, আমাদের মতো যারা শাকিব খান লোগো চিহ্ন, যারা ক্যামেরার সামনে অলওয়েজ আসে, যেমন আমি আসি, আরও কয়েকজন আছে তারা আসে, তাদের কথা বাদ দেন, তারা ছাড়াও তো শাকিব খানের অভাব নাই, হিউজ পরিমাণ। যেমন মনে করেন মানিকগঞ্জে একটা জেলা, যেখানে আমি, যেমন মানিকগঞ্জ একটা জেলা আছে যেখানে আমি দেখছি প্রায় লক্ষ লক্ষ মানুষ, মানে হাজার হাজার মানুষ শাকিব খানের ফ্যান, মানে এই বাড়ি ও বাড়ি সবাই, বাপ বেটা সবাই শাকিব খানের ফ্যান। তো একটা কথাই বলতে চাই যে যেমন বললাম যে আপনার ইমান টাকা দা কিনা জানা, ভালোবাসাও টাকা দা কিনা জানা, এবং বিশ্বাস টাকা দা কিনা জানা।
ইলিয়াস আলী একটা স্ট্যাটাস দিয়েছে, দেখলাম সোশ্যাল মিডিয়াতে পুরো ট্রোল হয়ে যাচ্ছে। ইলিয়াস আলী স্ট্যাটাস নিয়ে আপনি কি বলবেন? এই যে শাকিব খানকে এমনভাবে অপমান করেছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ দেখেন, আমি একটা কথা বলতে চাই যে যারা জার্নালিস্ট সাংবাদিক তাদেরকে আমরা অলওয়েজ সম্মান করি, রেসপেক্টের জায়গা, আমাদের একটা আবেগের জায়গা, because তারা সবসময় প্রতিনিয়ত সত্যটা তুলে ধরে। বাট এইরকম ভুয়া পাগল ছাগল জানোয়ার কুকুর, এরকম ভুয়া হলুদ সাংবাদিকদের জন্য যারা ভালো সাংবাদিক তাদের বদনাম হয়।
ইলিয়াস আলীর নামটা ধরে বললেন।
অবশ্যই ইলিয়াস সাংবাদিক, এই ইলিয়াস কুকুরের মতো, এই ইলিয়াস কুকুরের মতো সাংবাদিকদের জন্যই আজকে যারা ভালো সাংবাদিক, যারা হচ্ছে মানে খুব প্রতিনিয়ত সত্যটা তুলে ধরে, তাদেরকে আমরা বিশ্বাস করতে পারি না বা বিশ্বাস করি না। যেমন আপনার কথাই আমি বলি, যেমন আপনাদের সাথে কিন্তু আমাদের একটা আগে থেকে একটা ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, যখনই থেকে একটা সিনেমার ইয়ে হয় তখন কিন্তু আপনার এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে সত্যটা তুলে ধরেন। মাঝে মধ্যে যদি বিশ্বাস না করে লাইভও করে দেন, কেন? যাতে দর্শকরা এটা বুঝে। তো একইভাবে যখন দেখবেন আপনাদের মধ্যে কিছু সাংবাদিক আছে প্রতারক, শুধু নিজেরটা বোঝার জন্য দশজনের ক্ষতি করে, তাদের জন্য কিন্তু আপনাদের অনেক সময় আমরা দেখতে পারি না, ঘৃণা করি, অনেক সময় আমরা সাংবাদিকদের তুলে গালি মারি। তো দেখেন যারা ভালো সাংবাদিক তাদের প্রতি বরাবরই রেসপেক্ট থাকবে, বাট এই ইলিয়াস ও একটা ভুয়া হলুদ সাংবাদিক, এই ওদের মতো সাংবাদিকদের জন্য বাংলাদেশটাও নষ্ট, সমাজটাও নষ্ট এবং জাতিও নষ্ট। প্লাস যারা ভক্ত আছে, যেমন শাকিব খানের ভক্ত বলেন, আপনি যে হিরোর ভক্ত হন না কেন, কেউ তাদেরকে দেখতে পারো না। এটা হচ্ছে কথা। আর ইলিয়াসের কথা আমি একটা কথা বলবো, দেখেন উনি শাকিব খানকে নিয়ে একটা পোস্ট করেছেন 16 তারিখে, যে আমাদের বাংলাদেশে একটা মানে ওনাকে খারাপ ভাষায় একটা ই করছে, কিন্তু কমেন্ট বক্সে যা কি লেখছে জানেন, বঙ্গবন্ধুরে খোঁচা মারছে। তার মানে কি, শত্রুটা শাকিব খানের লগে না, সমস্যাটা বঙ্গবন্ধুর লগে, আর বঙ্গবন্ধুকে নিয়ে শাকিব খানের পেজ থেকেই করছে। তো আমার প্রশ্ন, আদৌ কি শাকিব খান নিজে ওই পোস্টটা করেছিল? কখনোই না। কারণ শাকিব খানের সোশ্যাল অ্যাকাউন্ট যেগুলো আছে তিনি কখনোই হ্যান্ডেল করেন না, তিনি কখনো ওইভাবে দেখেন না, কারণ because তার প্রফেশনাল অ্যাডমিনরা আছে, অ্যাডমিনরা প্রতিনিয়ত দেখেন, তারাই করে। শাকিব খান যে পোস্ট করে না এটা না, অবশ্যই করে। যেমন মনে করেন যে যখন তিনি 2023 সালে
আমি একটু আটকে দিচ্ছি আপনাকে। যতটুকু আমরা দেখেছি যে শাকিব খান কিন্তু আমেরিকায় আছে, সে কিন্তু শাকিব খান আমেরিকায় আছে। আর এই যে স্ট্যাটাসটা দিয়েছে এটা কিন্তু প্রথম আলো ওনার পেজটি দেখাশোনা করে, আমরা যতটুকু শুনেছি। কিন্তু ওনার ঘরের লোকেই এই জিনিসটা করেছে, শাকিব খানকে একটা বিপদে ফেলানোর জন্য এই কাজটা করেছে। সেই জিনিসটা যদি আপনাকে বলি কি বলবেন আপনি? ওনার ঘরেই শত্রুই কিন্তু।
হ্যাঁ দেখেন, আমি প্রথমেই বলছি, দেখেন কথার আগে শেষ করতে দেন, যে শাকিব খান সোশ্যাল মিডিয়া খুব একটা অ্যাক্টিভ না। এই যে দেশে এত কিছু হয়ে যাচ্ছে, হয়তো এগুলো জানেই না, ফোনের মাধ্যমে হয়তো বা জানে। তো শাকিব খানকে আপনারা কিভাবে অ্যাক্টিভ পাবেন? ওনার কন্ট্যাক্ট নাম্বারে এবং ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই দুইটা জায়গায় উনি কন্টিনিউ অ্যাক্টিভ। তাছাড়া ফেসবুক, ইনস্টাগ্রাম ইউজ করেন, বাট খুব একটা ওই রকম সচরাচর না, মানে বছরে মাসে একবার দুবার, এছাড়া বেশি না। তবে উনি যে পোস্ট করেন না তা না, যেমন নিউ ইয়র্ক থেকে আসছিল 2023 সালে 9 মাস পর, তখন তিনি তার অনুভূতিটা শেয়ার করে, সেটা সে করছে। দুবাইতে যখন যায় একটা ভক্ত তাকে জড়ায় ধরছিল, এই ভক্তকে নিয়েও কিন্তু শাকিব খানের পেজে এটা একটা লাকি বয়, সো ওইটাও শাকিব খান করেছিল। ঠিক একইভাবে যখন দেশের কল্যাণে বা দেশের জনগণের পক্ষে, ছাত্রদের পক্ষে, ওগুলা শাকিব খান বা অ্যাডমিনরা করে থাকেন। কিন্তু ওই যে রাজনীতির যে পোস্টটা করা হয়েছে বা শেখ মুজিবুর রহমানকে যে শ্রদ্ধা জানানো হয়েছে, তার শোকাবহ পালন করা হয়েছে, এটা একেবারে শাকিব খান এই পোস্টটা করেন নাই। Because এগুলো তো ওনার জানার কথা না, জানে কারা? তার লোক, যারা অ্যাডমিন, যাদেরকে অ্যাডমিন রাখা হয়েছে। এখন সেটা হোক প্রথম আলোর লোক, সেটা হোক যুগান্তরের লোক, সেটা হোক ইনকিলাবের লোক, কিংবা শাকিব খানের খুব কাছের লোক, সে যে কাজটা করছে কাজটা মোটেও ঠিক করেন নাই। এই পরিস্থিতির সাথে এটা যায় না, এটা বেমানান। Because এই কাজটা করার দ্বারা শাকিব খানকে তো মানে দেশের কাছে একটা মানে অন্য লেভেলে নিয়ে গেছেন, মানে খারাপভাবে সবাই দেখতে ট্রোল করতেছে। একইভাবে যারা তার জেনুইন ফ্যান, যারা লয়াল ফ্যান, তাদের কিন্তু খুব খারাপ লাগতেছে, চোখ দিয়ে পানি আসতেছে। আজকে আমি কিন্তু কম ঠেলায়, কম কষ্ট পায়া মানে সামনে আসে নাই। দেখেন বিগত 2 মাসের মধ্যে, 2.5 মাসের মধ্যে আমি কিন্তু খুব একটা এক ক্যামেরার সামনে বা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ না। কেন জানেন? কারণ শাকিব খানের সিনেমা না আসলে আমরা আসি না, শাকিব খানের সিনেমা আসলে তখন আসি। কিন্তু এখন এমন একটা বিষয়, এই সময়, এই বিপদের সময় যদি আমরা না আসি তাহলে আসবে কারা? তো বিপদে বন্ধুর পরিচয়।
আরেকটা জিনিস আমরা দেখেছি যে টিসিতে শাকিব খানের অনেক অনেক তারকারাই কিন্তু স্ট্যাটাস দিয়েছে, কিন্তু নামটা কি ফুটছে, অনেকেই ভাইরাল হতে চাচ্ছে শাকিব খানের নিয়ে জুতা মারছে, শাকিব খানকে নিয়ে ছবিতে জুতা মেরেছে। সেই জিনিসটা যদি আপনার কাছে বলি কি বলবেন? এই যে একটা অন্যটা পক্ষ নিয়ে উনাকে নিয়ে ভাইরাল হতে চায়, ভাইরাল হতে চেয়েছিল। উনি কি রাজনীতির তে কোনো চক্করে পড়ে গিয়েছে? সেই জিনিসটা নিয়ে আপনার কাছে বলি, কি বলবেন?
দেখেন, আমি শাকিব খানকে ফলো করি 2004-5 সাল থেকে। সো এটা 25 সাল, যদি আমি 5 সাল থেকেও করি তাও সেক্ষেত্রে কিন্তু 20 বছর বা 4 থেকে করলে 21 বছর, এরকম একটা সময় আছে। তো যেহেতু আমরা এক যুগ পার করে দুই যুগের রানিং আমি আসি, তো সেই জায়গা থেকে অভিজ্ঞতা আমি একটা কথা বলতে পারি যে শাকিব খানকে যতদিন মানে যেই আমার পিচ্চিবেলা থেকে চিনে আসতে দেখে আসতেছি, কখনোই হোক সেটা আওয়ামী লীগ, হোক সেটা বিএনপি, হোক সেটা জামাতে শিবির, কোনো রাজনীতি মাঠে তাকে আমরা দেখি নাই, কখনোই না, কখনোই না, কখনোই না, কখনোই না। তো আপনি যে টিএসসির কথা বললেন, ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসের সামনে কিছু ছাত্র ভাইরা তার মুখের উপর জুতা নিক্ষেপ করেছে প্রিন্টিং করে। তো ওইখানে যারা জুতা মারছে বা যারা জুতা পিটুনো করছে বা যারা ক্যামেরার সামনে ছিল, তারা 100%-এর মধ্যে 88% হচ্ছে গাঁজাখোর, ডেন্ডিখোর এবং কারণ বাজার বস্তির ওইখানে থাকে। ওদেরকে 200 টাকা দিলে পারে ওরা বাপরে তাল বানালায়, নারে তালরে তিল বানায়, আর বাপরে মনে করেন কাকা বানায়, কাকারে বাপ বানালায়। সো এটাই বলবো। আর যারা ছাত্র ভাইরা তারা এটা কখনোই করবে না। দেখেন একটা জিনিস, এখানে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরাই কিন্তু রাত্রেবেলা আবার প্রতিবাদ করছে, অনেক সিনিয়র ভাইরা, যেটা তো শাকিব খানের সাথে যায় না। উনাকে তো কখনো রাজনীতির মাঠে দেখি নাই, উনি তো কখনো রাজনীতির কথাও বলে না।
এমনকি উনি 5ই আগস্ট কিন্তু স্ট্যাটাসও দিয়েছে, প্রতিবাদ করেছে, প্রত্যেকটা স্ট্যাটাস দিয়েছে 5ই আগস্ট, আমরা নিজে দেখেছি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আমি বলবো, আমাকে বলতে দিন। তো সেটাই বলবো, তিনি কখনো রাজনীতির সাথে জড়িত না। সো শাকিব খানের কাজ হচ্ছে দুইটা, এক হচ্ছে অভিনয় করা, আর দুই হচ্ছে ভক্তদেরকে ভালোবাসা, বা ভক্তরা যে টাইপের সিনেমা আছে সেই টাইপেরই। এর বাইরে শাকিব খান কিচ্ছু বোঝে না। দেখেন একটা মানুষ যেখানে মনে করেন যে বিগত দুই যুগের উপরে 25 বছর শেষ করে 26 বছর শেষ, 27 বছর চলে আসবে, এই মানুষটা 26 বছর যে মানুষটা বাংলাদেশকে এত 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 জিনিস উপহার দিল, বাংলাদেশের নামটাকে বিশ্ববাজারে তুলে দিল সিনেমার মাধ্যমে। আজকে দেশে তো 200 প্লাস নায়ক আছে, 300 প্লাস নায়িকা আছে। শুক্র শুক্র অষ্টদিনের দুইটা মডেল I মনে করেন ক্যাটরিনা কাইফ, আমির ক্যাটরিনা কাইফ, তারপর হচ্ছে রাশমিকা মান্দানা, তারপর হচ্ছে কি আপনার যে আলিয়া ভাট, এগুলা মনে করে। কিন্তু শাকিব খান এমন একটা ব্যক্তি, he have skills and that's why I like him, because owner talent আছে ভাই, উনি ট্যালেন্টের কারণে আজকে এখানে আসতে পেরেছে। সো যে কেউ আইসেই 25 মিনিটে তার কেরিয়ার নষ্ট করে দেবে, এটা কখনো সম্ভব না। আর টিএসসিতে ইউনিভার্সিটিতে যারা যে কাজটা করছে, আপনার এই উত্তরাতে একটা ক্যাম্পাস আছে, ঢাকা ইউনিভার্সিটি আছে, চট্টগ্রাম আছে, এই সমস্ত জায়গায় শাকিব খানের জুতা নিক্ষেপ করা হয়েছে। তাদের কাছে আমার একটা প্রশ্ন, যে আপনারা যে বললেন যে শাকিব খান রাজনীতির সাথে কীভাবে পায়, আমার এটা বুঝান। অথচ এই শাকিব খান 5ই আগস্টের সময় ছাত্রদের পক্ষ ছিল শুরু থেকে, সে কিন্তু নিউ ইয়র্কে ছিল, ওইখানে বসেও যুদ্ধ করে গেছেন। এবং গত মাসে যখন আপনার ইয়াতে হয় মাইলস্টোন স্কুল কলেজে যখন এই যে একটা বিমান দুর্ঘটনা, তখনও কিন্তু শাকিব খান দেশের পক্ষে, ছাত্রদের পক্ষে ছিল। তো আমার প্রশ্ন ভাই, শাকিব খান কিন্তু এমন দিন আসে নাই যে তিনি রাজনীতির সাথে মানে উঠবে। দেখেন শাকিব খানের 26 বছরের কেরিয়ারে কমপক্ষে 26 লক্ষ বার তাকে মেল করা হয়েছে আওয়ামী লীগ বা বিএনপি বা পলিটিক্সে জয়েন করার জন্য। কিন্তু বরাবরই তার একটা উত্তর ছিল না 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 না, because আমার ফ্যানরা চায় না যে আমি রাজনীতিতে যাই, because আমার ফ্যানরা চায় শাকিব খান সিনেমা করুক, ভালো ভালো সিনেমা উপহার দিক, দেশকে সিনেমা ফিল্ম ইন্ডাস্ট্রিকে আরও বিশ্ববাজারে তুলে ধরুক, তার এটা কাজ। সো ওই জায়গা থেকে করেন। আজকে শাকিব খান যদি রাজনীতির মাঠে যাইতো তাহলে কি তার কি কম জনপ্রিয়তা ছিল? সে কিন্তু অল্পতে উঠে যেতে পারতো। আপনারা দেখেন ক্রিকেটার সাকিব আল হাসান, ওরে কিন্তু কেউ ঘৃণা করতে পারে না।
উনিও স্ট্যাটাস দিয়েছে।
ক্রিকেটার সাকিব আল হাসান, উনি কিন্তু, ওনাকে কিন্তু কেউ ঘৃণা করে না, সাকিব আল হিসাবে সবাই ভালোবাসে, এখন স্টিল now ভালো, আমাকে বলে আমি ভালোবাসি। কিন্তু ব্যক্তিগত সাকিবের যখন বিষয়টা চলে আসে, এমপির বিষয়টা, তো এমপির তো যখন এমপির বিষয়টা চলে আসে তখন কিন্তু কেউ তাকে দেখতে পারে না। তো দেখেন আজকে নায়ক ফেরদাউস তিনিও এমপিতে দাঁড়াইছেন, যেমন হচ্ছে গিয়ে আপনার সাকিব আল হাসানও ছিলেন, মাশরাফি ছিলেন, তামিম ইকবাল ছিলেন, তো তাদেরও কিন্তু পতন হয়েছে, তাদের ক্ষমতার পতন হয়েছে, পরিস্থিতি কি এখন ভয়াবহ। তো তামিম ভাইয়ের ব্যাপারটা বলুন, তিনি মানুষের জনগণের সেবা করছে বিদায় তিনি এখন স্টিল now টিকে আছে। আর সাকিব আল হাসান তো দেশেই আসতে পারতেছে না বেচারা। তো এমন একটা অবস্থা, সেই পরিস্থিতিতে দাঁড়ায় শাকিব খানকে মনে হয় যে সে রাজনীতিতে যাবে বা রাজনীতিতে ঢুকবে বা রাজনীতির সাথে ইনভলভ থাকবে বা রাজনীতির সাথে অ্যাক্টিভ থাকবে? হোয়াই? কখনোই না, কখনোই না, কখনোই না, নো নেভার, নো নেভার।
অনেকেই বলছে যে আপনি কত টাকা খেয়েছেন, এই যে শাকিব খানকে সাপোর্ট দিয়েছেন, অনেকেই বলছে কত টাকা খেয়ে আপনি আজকে শাকিব খানের সাপোর্ট নিচ্ছেন, কতটুকু সত্য, কত টাকা আপনি নিয়েছেন? অনেকেই এটা কমেন্ট করেছে, অনেকেই বলছে কত টাকা নিয়ে আজকে শাকিব খানের গুণগান গাচ্ছেন আপনি।
দেখেন আমি একটা কথা বলতে চাই, আমি শুরুতেই বলেছিলাম, এখন আবার বলছি যে আমাকে যদি এক পাশে বলা হয় 50 কোটি টাকা দেবো বা 100 কোটি টাকা দেবো, আর এক পাশে বলা হয় শাকিব খান, যে তুমি কোনটা চয়েস করবো, আমি শাকিব খানকে চয়েস করবো।
এটা গরমে
কারণ প্রকৃত ভালোবাসার কাছে টাকা কোনো ম্যাটার না, কারণ ভালোবাসাটা আমার কাছে ইম্পর্টেন্ট, আর ভালোবাসার জন্য আমি সব কিছু করতে পারি। আর আজকে টাকার জন্য যদি শুধু আসতাম, দেখেন ভাই আমার কয় টাকা দেবো, ধরেন নাই 10,000 20,000 মানে 1 লাখ 2 লাখ টাকা। আর ভাই 1 লাখ 2 লাখ টাকার জন্য কি আমি আমার নিজের ইমেজ নষ্ট করবো নাকি? এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমি তেমন কেউ না কিন্তু ভাই, আমি কেউ না, আমি জানি একটা অডিয়েন্স, সাধারণ অডিয়েন্স। কিন্তু অনেক নায়করা আছে, অনেক নায়িকারা আছে, অনেক ফিল্মের মেকাররা আছে, আমার দেখলে কিন্তু বড় ধরনের একটা সম্মান দেয়। তো আমি যদি টাকারই বাংলা থাকতাম তাহলে আজকে এই সম্মানটা পাইতাম না। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আমি অনেক বড় লেভেলে যাইতে পারতাম। সো এটাই বলবো যে দেখেন টাকা একেবারে না, এটা ভুয়া কথা। কেউ যদি প্রমাণ করতে পারে যে আমার শাকিব খান ভাড়া কইরা বা শাকিব খানের কোনো লোক আমাকে টাকা দিয়ে এখানে আসতে বাধ্য করছে বা তার উকালতি করতে বলছে, আমার গাল আপনাদের জুতার বাড়ি। চ্যালেঞ্জ দেখলাম, ওপেন চ্যালেঞ্জ, ওপেন জায়গায় আমাকে একবার ফাইরা ছিঁড়া লাইবেন, ঠিক আছে? মিথ্যা কথা বলি না, মিথ্যা কথা দাঁড়ো দাঁড়ি না, আর যারা মিথ্যা কথা বলে তাদের সাথে চলি না, because আমি সবসময় সত্যের পথে চলি, সত্য কথাই বলি। আর এটাই বলবো, এটা একদমই ভুয়া ইনফরমেশন, অ্যাবসলিউটলি রং ইনফরমেশন। যারা এই সমস্ত কথা বলে খবর নিয়ে দেখেন গা, তলে তলে তারাই কাজটা করতেছে, আর উপর দাইসা বাজা মাছটা উল্টা খাইতে পারে না। কথাটা বুঝছেন?
আপনার সাথে প্রত্যেকটা বা প্রত্যেক বেলায় আমরা দেখেছি অনেক লোকজন ছিল আন্দোলন করার সময়, যখন সাকিব ভাইয়ের, আপনার হলো সাকিবিয়ান, আপনারা যখন সাকিবিয়ার বিপদে আপদে সবসময় আপনার পাশে থাকতেন, আজকে আপনি কেন একা? এটা হলো অনেক ভক্তদের প্রশ্ন, আপনি কেন একা? অনেকেই ঘরে বসে ভিডিও বানাচ্ছে, অনেকে টিভি চ্যানেলে নিউজ করেছে অলরেডি আপনাকে নিয়ে, যমুনা টিভি থেকে শুরু করে সময় টিভি থেকে শুরু করে অনেকেই আপনার নিউজ নিয়েছে, কিন্তু আজকে আপনি একা কেন? আমার প্রশ্ন হলো আপনি একা কেন? আপনার সাথে অন্য লোকজন কই?
অন্য লোকজন কই? ওরা কি ঘরে বসে চুরি পরে বসে আছে?
দেখেন, এখানে একটা কথা বলতে চাই, হয়তো অনেকে জানেন না বা আমি আমার জায়গা থেকে এসেছি, কিছু ভাই ব্রাদার হয়তো বা জানেন যারা আমার খোঁজ খবর রাখেন। সো আমি আগেই বলেছিলাম, একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে আকাশে যতই ঝড় আসুক, আকাশে যতই বৃষ্টি নামুক, বাতাসে যতই ঝড় আসুক, শাকিব খান যেমন রাজার বেশে বিদেশে গেছে, ঠিক রাজার বেশে বাংলাদেশে আসবে, কেউ তাকে আটকাতে পারবে না। Because শাকিব খান চুরি করে না, বাটপারি করে না, কারো হক মেরে খায় নাই, দেশের ক্ষতি করে নাই, দেশের বিপক্ষে যায় নাই, ছাত্রদের বিপক্ষে যায় নাই। Because তিনি স্টিল now এখনও দেশের পক্ষে, ছাত্রদের পক্ষে, জনগণের পক্ষে এবং বাংলাদেশের পক্ষে। আর স্পেশালি বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে, ফিল্ম শিল্পকে, চলচ্চিত্র শিল্পকে বিশ্ববাজারে তুলে নেওয়ার জন্য এখনও তিনি আপ্যায়ন চেষ্টা করে যাচ্ছেন যে কিভাবে তার চলচ্চিত্র। আরে ভাই, শাকিব খানের ধরেন দেশে না আসতে দিয়েন না, না আসে তাতে কি আসে? শাকিব খান যদি দেশে না আসে, যদি শাকিব খান দেশে না আসে, কারো কিছু যায় আসে? যায় আসে না। কি নষ্ট হইব? ক্ষতি হইব বাংলাদেশ চলচ্চিত্রের, ক্ষতি হইব ফিল্ম ইন্ডাস্ট্রির ডিরেক্টরদের, প্রডিউসারদের, এবং ক্ষতি হবে বাংলাদেশ সিনেমা হল মালিকদের, সিনেমা হলদের এবং যারা সিনেমা প্রেমিক তাদের। শাকিব খানের কিচ্ছু যায় আসে না, কারণ ওনার টাকা পয়সার অভাব নেই, উনি এখনও সেটেল হতে পারে। কিন্তু ভাই একটা জিনিস দেখেন, উনি যদি দেশের শত্রু হয়ে থাকতো তাইলে উনি যদি দেশের শত্রু হয়ে থাকতো তাহলে গত বছর যখন তিনি যে 5 আগস্টের টাইমে, তারপরে কি আর দেশে আইতো? জীবন আইতো না, তার নিজের একটা জীবনের ব্যাপার আছে। তারপরেও কিন্তু নিজের মায়া ত্যাগ করে, জীবনের পরোয়া ত্যাগ করে তারপর দেশে আসছে। কারণ ওনার কথা একটাই, আমি বাঙালির ছেলে, আমি বাংলাদেশের ছেলে, এ দেশে আমার, এ দেশের নাগরিক আমি, এদেশে থাকার অধিকার আছে আমার, এদেশে বেঁচে থাকার অধিকার আমার আছে। আর আমার একটা কথা, ওই ইয়াতে যে আপনি যে বললেন টিএসসিতে, ঢাকা ইউনিভার্সিটি বা বিভিন্ন ক্যাম্পাসে শাকিব খানের জুতা নিক্ষেপ করে, আরে ভাই যারা জুতা নিক্ষেপ করে সব কিছু গাঁজাখোর, ডেন্ডিখোর, এগুলো হচ্ছে কারণ বাজার বস্তির মধ্যে খুঁজা গেলে পরে পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়। খোঁজ নিয়ে দেন ওদেরকে টাকা দিয়ে ধরা দিয়ে কামগুলা করছে। যদি এইটা ঢাকা ইউনিভার্সিটির কাজগুলো হইতো বা যদি ছাত্রদের কাজ হইতো, তাহলে একটা এই কথাটা মাথায় রেখেন, এটা অবশ্যই মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা জানতো এবং তার কাছে পারমিশন নিয়ে এই কাজটা করতো, because সে এটা জানে না। আর আমিও ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে একটা কথা বলতে চাই, দেখেন শাকিব খান কিন্তু আমাদের বাংলাদেশের একটা শিল্প, শাকিব খান কিন্তু একটা বাংলাদেশের ঐতিহ্য। সো উনি নাই মানে কিন্তু শিল্প চলচ্চিত্র একদম ধ্বংস। সো ওনাকে আমাদের লাগবে, আমার লাগবে, আপনার লাগবে, আমাদের লাগবে, চলচ্চিত্র লাগবে, সিনেমা লাগবে, হল মালিকদের লাগবে, প্রডিউসারদের লাগবে, ডিরেক্টরদের লাগবে।
এমনও আমরা সাকিবের কর্তৃপক্ষের সাথে অনেকের সাথে কথা বলেছি, কথা বলার পর জানতে পেরেছি আমরা যে উনি বাংলাদেশে আসলে, এয়ারপোর্টে আসলে উনাকে হামলা করা হবে, উনাকে মেরে ফেলার একটা ষড়যন্ত্র করছে, অনেক একটা প্রতিপক্ষ ষড়যন্ত্র করছে উনাকে মেরে ফেলার জন্য। সেটা নিয়ে আপনার শক্তভাবে প্রতিবাদ কি বলবেন, হুঁশিয়ারি কি দিবেন যারা এরকম ষড়যন্ত্র করছে যে শাকিব খানকে মেরে ফেলার?
দেখেন একটা কথা বলতে চাই, বাংলাদেশ হচ্ছে পুঁটি মাছ কিনে বোয়াল মাছ ছেড়ে দেওয়ার নাম হচ্ছে বাংলাদেশ। রাঘব বোয়ালরা দিনের আলোতে সবাই ঘুরে বেড়াতে, তাগর ধরার কোনো ক্ষমতায়। আরে ভাই, এই যে আপনার মোস্তফা ফারুকী, ওনার যে ওয়াইফ তিশা, মোস্তফা ফারুক, ওনাদের ধরতেছে না কেন? ওনারাও তো একটা সময় আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগকে সাপোর্ট করতো, শেখ হাসিনা এই করতো, তারপর নায়িকা দিঘি, নুসরাত ইমরোজ, তিশা, ওরা তো যে মুজিব সিনেমা অভিনয় করছে, আরিফিন শুভ, ওরা তো মুজিব সিনেমা অভিনয় করছে, ওদেরকে ধরা হচ্ছে না কেন? ওদেরকে জেলে নেওয়া হচ্ছে না? Why Shakib Khan, why Shakib Khan, why Shakib Khan কেন? জাতির কাছে আমি জানতে চাই ভাই, একটা কথা বলতে চাই, শুনেন, দিন শেষে যে দুধ কা দুধ পানি কা পানি, সো এগুলা I don't care because Shakib Khan one and only one piece. আর যারা তার ভক্ত তারাও মনে করেন one and only one piece. So আমরা ভাই মনে করেন রিল্যাক্স আছি, চিলমুডে আছি। আর বললেন না যেটা যে শাকিব খান, হ্যাঁ শাকিব খান তো দেশে আসবে, রাজার বেশে আসবে, তার ভক্তরা তাকে দেখার জন্য পাগলের মতো ছুটে যাবে, কিন্তু সে জেলে যাবে না, সে বাসায় যাবে ইনশাল্লাহ।
আমি আপনাকে প্রশ্নটা করেছি যে একটা প্রতিপক্ষ ওনাকে ষড়যন্ত্র করছে, যা মেরে ফেলার জন্য ষড়যন্ত্র করছে, যে ওনাকে মেরে ফেলার একটা ষড়যন্ত্র ইন্ডাস্ট্রি থেকে ওনাকে মেরে ফেলার জন্য চেষ্টা করছে একটা প্রতিপক্ষ, সেই জিনিসটা নিয়ে আপনার কাছে হুঁশিয়ারি কি থাকবে?
দেখেন একটা কথা বলবো যে বা যারা করতেছে, যে আমি তো মাননীয় প্রধান উপদেষ্টাকে বলেই দিলাম ডিরেক্ট যে আমার ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে অবশ্যই এটা বিবেচনা করে দেখবেন, কারণ দেশে কিন্তু শাকিব খানের যেমন জনপ্রিয়তা আছে, ওনারা কিন্তু হিউজ পরিমাণ ফ্যান ফলোয়ার আছে। তো আজকে শাকিব খানের কিছু হয়ে গেলে কিন্তু তার ভক্তরা চুপচাপ থাকবে না, তার যারা রয়্যাল ফ্যান, তার যারা crazy fan, real fan, big fan, তারা কিন্তু সবাই মাঠে নামতে প্রস্তুত। যেমনটা আমরা ছিলাম 2017 সালে সেই ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাকরাইলে, যেমনটা ছিলাম আমরা সেই 17 সালে শাকিবের বা ব্যক্তিগত সময়ের সময় আমরা ছিলাম এবং এখনও আছি, আগামীতেও থাকবো, এখনও আছি, স্টিল now. সে একটা কথা বলতে চাই, শাকিব খানের সাথে কেউ থাকবো আর না তো তার ভক্তরা ঠিক আছে অলওয়েজ। হয়তো আমি আজকে আসছি, আজকে আমি একাই আসছি, সেটা বড় ডাজন্ট ম্যাটার, বাট হচ্ছে আমি যে আসছি আমি কিন্তু একাই দশের হয়ে আসছি। সো আমি আমার জায়গায় আরেকজন আসতো, সেও কিন্তু শাকিব খানের জন্য তো আসতো। সো দেখেন এখানে যে আমি শুধু শাকিব খানের জন্য আসছি তা না, অনেক শিল্পী আছে যারা নির্দোষ, যারা দোষ করে নাই,
আচ্ছা, আমি অন্য বিষয়ে যাবো, এই বিষয়টা শেষ করে।
বলতাছি। তো এটাই বলবো যে দেখেন আমি একটা কথা বলতে চাই, শাকিব খানকে যদি আপনার আর এক মিনিট আমি একজনের ছবি দেখাইতে চাই, যে ভদ্র ভাইটা,
আচ্ছা, আপনি আপনি কি
এই যে ভদ্র ভাইটা, এই যে দেখেন এই ভদ্র ভাইটা, উনি একটা কথা বলছে যে 2018 সালে শাকিব খান শেখ হাসিনা শেখ মুজিবুর রহমান নামে ক্যাম্পেইন করছে। আমি শাকিব খানকে 2004 সাল থেকে ফলো করে আইতাছি, মাগার আমি জানবার পারলাম না সে কোন জায়গার কোন কুতুবখানা যে আয়া মনে করেন যে একবারে ললে লাপ্পা কারে লাপ্পা মানে লারে লাপ্পা লা একদম শুরু করে দিছে।
পিছনে আছে
এই ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন, আপনি কবে দেখছেন শাকিব খানকে? আমি একবারই দেখছিলাম 2014 সাল 15 সালে তিনি হিন্দি সিনেমার বিরুদ্ধে মাঠে নেমেছিলেন, তাও নিজে থেকে আসেন নাই, দশের কথা ভেবেই আসছেন। পরিমণি, ইলিয়াস কাঞ্চন, মিশা সওদাগর, শিবা শানু, ডন, ওই সময় থাকা যারা এফডিসির সভাপতি যারা ছিলেন তাকে রিকোয়েস্ট করা তাকে মাঠে নেওয়া হয়েছে। শাকিব খান তখন হিন্দি সিনেমা যেন না আসে, কারণ আপনারা ভালো করে জানেন যারা সিনেমা দেখেন, সিনেমার প্রতি যাদের নলেজ আছে, 2013 সালে 14 সালে শাহরুখ খানের ডন মুভিটা আসছিল এবং সালমান খানের ওয়ান্টেড মুভিটা আসলো এবং প্রায় সময় হিন্দি সিনেমাগুলো আসতো, তো হিন্দি সিনেমার বিপক্ষে যাইতো। ওই সিনেমার আন্দোলনকে কেন্দ্র করে অনেক শ্রেণীর মানুষ আছে যারা রাজনীতি মারা লাইছে। অ্যাবসলিউটলি এটা রং ইনফরমেশন। আগে ইতিহাস জানেন, ইতিহাস গাড়েন, তারপর পাকনামি করে বেড়াইবেন। আর ওই ভাইটার কাছে আমার বিশেষভাবে প্রশ্ন, ভাই আপনি একটু আমার একটু বলেন তো কোন দিক থেকে আপনার কাছে মনে হলো যে শাকিব খান রাজনীতি করছে? আর আপনি যে বললেন যে 2018 সালে যে শাকিব খান শেখ হাসিনা শেখ মুজিবুর রহমানের নিয়ে ক্যাম্পেইন করছে, এটা আমার দেখান, আমরা তো একটা ভিডিও পেলাম না। ওনাকে কখনোই রাজনীতি মাঠে দেখি নাই। আর মাঝে মধ্যে ওনার আম্মুরে নিয়ে 2017 সালে একবারই আমি দেখলাম, আর সেটাই আমি আবার দেখছি 2022 সালে না 23 সালে, সেটা হচ্ছে ভোট দেওয়ার সময় তিনি তার আম্মুকে নিয়ে ভোট দিতে যায়, এফডিসিতে না, ওই গুলশানে নিকেতনে অফিসে তিনি যে ভোট দিতে গেছিল যে, ঠিক আছে, ওই টাইমে দেখলাম। এটা দোষের কিছু না, আমি তার জায়গায় থাকলে আমিও ভোট দিতে যেতাম, আমার ভোট আমি দেবো, যাকে তাকে দেবো, সো এটা ডাজেন্ট ম্যাটার। কিন্তু আমার কথা হচ্ছে একজন মানুষ ভোট দেওয়া আর রাজনীতিতে যাওয়া কিন্তু আকাশ পাতাল সমান।
ইলিয়াস আলী ও দেশের বাইরে থেকে প্রত্যেকটা আমরা জানি যে রাজনীতি নিয়ে প্রতিবাদ করে সে, ওরা এই হিসাবে আমরা চিনি। কিন্তু অবশেষে যে শাকিব খানকে নিয়ে এসে ভাইরাল হতে যাবে, শাকিব খানকে নিয়ে অ্যাটাক করবে, প্রত্যেকটা মুহূর্তে সে শাকিব খানকে নিয়ে অ্যাটাক করছে, স্ট্যাটাসের মাধ্যমে অ্যাটাক করছে, যে কোনো একটা ব্লগ ভিডিওতে অ্যাটাক করছে। সাহস থাকলে সে বাংলাদেশে আসুক না, সাহস থাকলে সে বাংলাদেশে আসুক।
হ্যাঁ হ্যাঁ,
দেশের প্রবাসে থেকে ও এরকম অশ্লীলতা সরাচ্ছে মানুষের মাঝে, এরকম সরাচ্ছে কেন? ওর ভিতরে কি, ও কি বাংলাদেশ সাহস থাকলে আসুক না?
আমি তো এটাই বলছি যে দেখেন, মানে নিউ ইয়র্কে বসে অনেক কুকুর কুত্তা বিড়াল খাও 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 চিল্লাচিল্লি করতে পারে। তুই বেটা যদি এক বাপের বেটা থাকস ইলিয়াস, তুই যদি বাপের বেটা, তুই ইলিয়াস এক বাপের বেটা যদি থাকস, তুই দেশে আয়, তখন দেখুন তোর হেডাম কত, তোর দম কত, তখন আমগো দেখা যাবো কার হেডাম কত প্রকার, ও কি কি। আরে ভাই শুনেন, ইলিয়াস ও আসলে আলোচনায় নাই, আরে কেউ গুনায় ধরে না। এই মনে করেন যে আপনাদের মতো যারা সাংবাদিক তারাও আরে গুনায় ধরে না, আর উপর মহলের কথা তো বাদই দিলাম। তো ও কোন লেভেলের এটা তো আগে থেকে জানা। এখন ও একটু আলোচনায় থাকার জন্য শাকিব খানের নামটা মেনশন করে শাকিব খান একটু খুঁচাই আলোচনা থাকার জন্য এত পাগলামি সাগলামগুলো, এছাড়া আর কিছুই না, ঠিক আছে। দিন শেষে একটা কথা মাথায় রাখেন, এই ইলিয়াসই কান ধরে উদ্বোস করবো এবং শাকিব খানের কাছে সরি বলবো খুব অচিরেই, দেখতে পারবেন আপনারা। আর ইলিয়াস তোমার আমি একটা কথা কয়ে দেই, তুমি যদি একবার বেড়াতে হয় বেটা, তুই আমি তোর বিষয়ে গবেষণা করে দেখলাম আগামী বিগত 5 বছর 6 বছরের মধ্যে দেশে হয়নি। তাহলে ও কত ভালো মানুষ, ওর এতই দেশের প্রতি টান, এতই দেশপ্রেম নিয়ে এত দেশ উতলে পড়ে, তাহলে তুই বেটা দেশে আস না কেন লেগে? তুই দেশে, তুই তো দেশের পাবলিক, তুই দেশে আয়, তুই দেহা তোর হেডাম কত উপকার, আমরাও দেহাম আমগো হেডাম কত উপকার, বুঝছ নাই? বিদেশে বয় কুকুরের মতো হেউ কে কুকুর মেউ এগুলা করলেই হয় না, বুঝছ নাই? তোরা তো হুন একটা কথা বলে দিলাম, শাকিব খান যদি মুইতা দেয় তোর মতো হাজারটা ইলিয়াস বাইশা যাইব। বরবাদ সিনেমার একটা ডায়লগ আসলো ভাই, যে তোর মতো প্রিন্সরে যদি আমি মুইতা দেয় 100টার মতো বাইশা দেয়।
আচ্ছা।
তো এই কথাটা বলতে চাই যে শাকিব খান যদি মুইতা দেয় তোর মতো হলুদ সাংবাদিক ইলিয়াস 1000টার মতো বাইশা যাইব গা, বুঝছ না? তোর খুঁজ যাওয়া পাওয়া যাবো না।
শাকিব ভাই একটা ঘোষণা দিয়েছে যে আমেরিকা থেকে একটা ঘোষণা দিয়েছে, সেই ঘোষণাটা আমরা দেখেছি যে আমি বাংলাদেশে আসবো, আসার পর বড় আকারের একটা চমক দিবে, এটা স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছে যে নতুন সিনেমা ঘোষণা দিব, নতুন একটা সিনেমা উনি ঘোষণা দিবে, কিন্তু ঈদ ছাড়াই মুক্তি পাবে, সেই জিনিসটা আমরা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
সেটা নিয়ে কি বলার আছে?
সেটা নিয়ে জাস্ট একটা কথাই বলবো, সাকিব ফাহাদ ভাইয়ের মুভি শাকিব খানের 26 বছরের ক্যারিয়ারে এই প্রথমবার উনি মেজরের চরিত্র অভিনয় করবেন, মানে আর্মি সেনাবাহিনীর চরিত্রে, যেটার আগে আমরা কখনোই দেখি নাই। সো সেই জায়গা থেকে আমরা প্রাউড ফিল করি, আর আমরা অনেক এক্সাইটেড। আর শাকিব খান মানে এক্সাইটেড কাজ করবে, সো আমরা বরাবরের মতোই আশাবাদী। তবে আমার একটা রিকোয়েস্ট সাকিব ফাহাদ ভাইয়ের কাছে, যে এর আগেও কিন্তু শাকিব খানের একটা সিনেমা গত বছর রিলিজ হয়েছিল, যে মুভিটার নাম ছিল দরদ, যেটা ঈদ ছাড়াই দিয়েছিল। মুভিটা ভালো চলতো, ভালো রেসপন্স পেতো, কিন্তু অতিরিক্ত পাকনামির কারণে, ডিরেক্টরের কারণে মুভিটা ওইভাবে হয় নাই। তাই আপনাকে রিকোয়েস্ট করব, মুভি ঈদ ছাড়া দেন বা ঈদের পরে দেন, যখনই দেন, শুধু আপনি যে একজন ডিরেক্টর, আপনার যে একটা হ্যাঁ যাই হোক, হ্যাঁ, কিন্তু আপনি যে একজন ডিরেক্টর সাকিব ফাহাদ ভাই, আপনি আপনার সম্মানটা বজায় রাখবেন এবং আমরা কথা দিচ্ছি সম্মান দেওয়ার মালিক আল্লাহ, এবং পরবর্তীতে আমরা যারা সাকিব খানরা আছি আমরা আপনাকে মাথায় করে রাখবো, এটাই।
এটা ডাইরেক্টর ছিল অনন্য মামুন।
আর সিনেমা ঈদ ছাড়া রিলিজ দেন, আমরাও দেখিয়ে দেবো, যেমন রজনীকান্তের থালাপাতি বিজয় ওদের মুভি হয় না, আমরাও দেখিয়ে দেবো আমাদের শাকিব খান একজন আছে। সব বরাবর মতো এক্সাইটেড।
আচ্ছা, আমি অপু বুবলিকে নিয়ে একটা ইস্যু নিব।